সবাইকে নিয়ে নেওয়া হবে।
তিন বছর হয়ে যাচ্ছে। আমাদের সিএম স্যারের সাথে আমরা দেখা করার জন্য অনেকবার ওনার পিএর কাছে এবং ওনার যে সেক্রেটারিতে গিয়ে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন সেটা সাবমিট করি, কিন্তু আজকে তিন বছর যাবত আমাদেরকে ঘুরানো হচ্ছে, আমরা দেখা করতে পারছি না। অথচ আমাদের সিএম স্যার ইউটিউবারদের সাথে দেখা করছে, ইউটিউবারদের সাথে ওনাদেরকে সংবর্ধনা দিচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা করছে, কিন্তু আমরা যারা শিক্ষিত, আমরা কলম নিয়ে বসে আছি, আমরা শিক্ষা পাস করে বসে আছি আমরা চাকরির জন্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা আমাদের সিএম স্যারকে জানাতে পারছি না। আমরা যখনই আসছি আমাদেরকে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। আমরা সেটাই বুঝতে পারছি না সিএম স্যার কেন আমাদের সাথে দেখা হচ্ছে না। আজকে শীতের মধ্যে আমরা দূর দূরান্ত থেকে সবাই এসেছে দেখা করার জন্য, কিন্তু এই জায়গাটা অতিক্রান্ত করতেই পারি না আমরা, এই পর্যন্ত আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
কেন কি বলছে?
আমরা দেখা করতে পারবো না, আমরা দেখা করতে পারবো না।
ঠিক আছে।
ভাই, আগে ফিরছেন না দাদা, একটু ফিরছেন না, ফিরছেন না একটু।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
সিএম স্যারের সাথে মিট করার জন্য, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সিএম স্যারের সাথে মিট করতে পারিনি। আমাদের মাঝ রাস্তায় আমাদেরকে পুলিশ আটকে দিয়েছে। তো আমাদের একটাই বার্তা সিএম স্যারের কাছে ছিল যে আমরা যে দু হাজার বাইশের যে আমরা এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটরা আছি, উনি যেহেতু আমাদের দুশো তিন দুশো তিরিশ যে পোস্ট আছে ওইটা থেকে ইনক্রিজ করে দেওয়ার একটা আমরা শুনছি, তো যদি দিতে হয় তাহলে যাতে আমাদের অল এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটদের যাতে একসঙ্গে নিয়োগ করা হয়। আমরা আজকে তিনটা বছর চলছে আমরা অপেক্ষায় আছি, আমাদের এই আমাদের বয়সও উত্তীর্ণ হয়ে যাচ্ছে, আমরা কতদিন আর অপেক্ষা করবো?
আর কতদিন অপেক্ষা করতে হবে?
আমাদের এই যে আমাদের যে এই দিনগুলি চলে গেছে, এই দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে? আমরা তো নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না, আমরা নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না, যার ফলে হ্যাঁ, প্রণজিৎ স্যার আমাদের প্রাইম মিনিস্টার, সরি আমাদের ফাইন্যান্স মিনিস্টার জি, উনি বলেছেন যে একজন ক্যান্ডিডেটকেও বাদ দেওয়া যাবে না, উনি একটা প্রেস মিটে বলেছেন। তো তাহলে ওই জায়গাতে কেন এখন সাতশো মতো পোস্টের কথা শুনছি আমরা, উল্লেখ করেছেন ওনারা, রেজাল্টও বের হয়নি কিছুই না, কিন্তু আমরা চাই যে আমাদের যাতে সকলকে একসঙ্গে নিয়োগ করা হয়।
রেজাল্ট তো এখনো বের হয়নি।
আমাদের ওভারিজ হয়ে গেছে সবচেয়ে বড় কথা, আমরা নেক্সট টাইম এক্সামও বসতে পারবো না।
দশ হাজার তিনশো তেইশের মতন যাতে না হয়।
তাহলে আমাদের এই যে এই যে দিনগুলি চলে গেছে, আমাদেরকে এগুলি দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে? এটাই আমাদের বার্তা থাকবে সিএম স্যারের কাছে। আমার করজোরে মিনতি ওনার কাছে, যাতে আমাদের অল এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটদের একসঙ্গে নিয়োগ করা হয়। থাকবে। নমস্কার।
আর সিএম স্যারের কাছে আমাদের এই বার্তা, যাতে দশ হাজার তিনশো তেইশের মতন যাতে আর যেন পুনরাবৃত্তি না হয় আমাদের এসটিজিটি বিষয়টা।
কথা হলো, দুই হাজার বাইশ সালে এসটিজিটি এক্সাম দেওয়ার পরে দুশো তিরিশটা পোস্টের এক্সাম দিয়েছিলাম। আজকে আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে জানতে পারলাম যে তারা সাতশোর মতো পোস্ট ইনক্রিজ করেছে। আমাদের কথা হলো, যদি তারা সাতশোর মতো পোস্ট ইনক্রিজ করতে পারে দুশো তিরিশটার অধিক, তাহলে আর কিছু পোস্ট ইনক্রিজ করে আমরা সবাইকে কেন নিতে পারছে না তারা? যেহেতু পোস্ট আছে, ভ্যাকেন্ট পোস্ট অ্যাভেলেবেল তাদের কাছে, যেহেতু আমরা কোয়ালিফাইড ক্যান্ডিডেটসরা অ্যাভেলেবেল আছি এবং স্কুলগুলিতে শিক্ষক নেই, তাহলে তারা কেন নিচ্ছে না আমাদেরকে? তারা কি তাদের নৈতিক কাজগুলি করতে পারছে না? আমরা এখানে কারোর ইমেজটা খারাপ করার জন্য এখানে আসি আসিনি, সিএম স্যারের ইমেজটা এখানে খারাপ করার জন্য আমরা আসিনি। আমরা এসেছি এখানে আমাদের পেটের তাগিদে, আমাদের আমরা বেকারত্বের তাগিদে এখানে এসেছি। আমাদের পেটে ভাত নেই, আমরা আজকে দিশেহারা, তাই আমরা এই কনকনে ঠান্ডার মধ্যে ভোরবেলা আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এগুলো এগুলো জানাতে হবে সিএম স্যারকে। আজকে আমাদের এক একটা দিন, এক একটা রাত, এক একটা বৎসর আমাদের খুব কষ্টের সাথে দিন অতিবাহিত হচ্ছে। এগুলি সিএম স্যারকে বলতে এসেছি আমরা সবাই এখানে। আমাদের কথা হলো, তারা যদি এই পোস্টগুলি আমাদেরকে দিয়ে দেয় তাহলে তাদের অসুবিধা কোথায়? আজকে তারা যদি এই পোস্টগুলি আমাদের দেয়, আমরা কথা দিয়ে যাচ্ছি এই জায়গা থেকে আমরা তাদেরকে নিয়ে এসে আগরতলা পরিক্রমা করব, ধন্যবাদ র্যালি বের করবো এই মন্ত্রীদেরকে নিয়ে। আজকে তারা যদি আমাদেরকে একসাথে নিয়োগ করে, স্কুলগুলিতে শিক্ষকের স্বল্পতা মেটায়, আমরা কথা দিয়ে যাচ্ছি তাদের জয়ধ্বনি আমরা আগরতলা পরিক্রমা করে সমস্ত আগরতলা জুড়ে আমরা দিব।
এতটুকু বলাচ্ছি।
আজকে আসার কারণটা কি?
আজকে আসার কারণ হলো সিএম স্যারকে একটাই বার্তা দিতে চাই, যাতে পোস্ট যেহেতু ইনক্রিজ হচ্ছে দুশো তিরিশের অধিক, তাহলে আমরা সবাইকে যাতে ইনক্রিজ করে উনি আমাদেরকে নিয়ে নেয় শিক্ষকতার পদে।
আপনারা কি দেখা করতে পারছেন?
দেখা করতে পারিনি, আমাদেরকে পুলিশ মাঝ রাস্তায় আটকে দিয়েছে। এটাই আমাদের দুঃখ। সিএম স্যারকে যা বলার উদ্দেশ্যে এসেছিলাম তা আমরা বলতে পারিনি, এটা আমাদের বড় দুঃখ। এত কনকনে ঠান্ডার মধ্যে এসেও আমরা আমাদের অভিভাবককে আমাদের কষ্টের কথা জানাতে পারিনি, এটা আমাদের কাছে একটা বড় বেদনা।
কতজন আছেন আপনার এরকম?
আমরা এখানে কোয়ালিফাইডের ফিগার তো আমরা সঠিক জানা নাই, কিন্তু আমরা হাজার দেড় হাজার হবে কোয়ালিফাইডের ফিগার, কিন্তু এখানে আজকে আসি আমরা সত্তর থেকে আশি জনের মতো আছি।
আমরা একটা আপনারা
সবাইকে একসাথে নিয়োগ করতে হবে।
অনেক দিদিদের আছে অলরেডি হয়ে গেছে, তো আমরা এখন করবোটা কি? আমাদেরকে কোনো একটু বলুন। এতদিন তো তিনটা বছর ধরে অপেক্ষা করতে করতে আর কতদিন অপেক্ষা করতে হবে? উনি আমাদের সঙ্গে দেখাও করছেন না, কোনো কিছু উত্তর দিচ্ছেন না। আজকে পুজোর আগে পুজোর আগে বলা হয়েছে যে সবাইকে নেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু আমরা সদুত্তর পাচ্ছি না। সাতশো জন যদি অলরেডি নেওয়া হয়, তাহলে এর মধ্যে এসসি এসটি কতজন হবে? মনে তো হয় না হবে।
দেখলো।